সেদিন হসপিটালে খালার হাত থেকে পালিয়ে কোনো রকমে বাড়িতে আসি। রুমে বন্দি করার আগেই খালার ব্যাগ থেকে তিন চারশো টাকা লুকিয়ে রাখছিলাম, যে কোনো সময় সময় পেলেই যেন আমি পালাতে পারি। বাড়িতে এসে বাবার কাছে সবকিছু খুলে বলি। বাবা, মা তাদের সামনে অঝরে কাঁদলাম আর বললাম যে তোমার বোন আমাকে নিয়ে এই অবস্থা করছে। আমার বাবা অসহায়ের মতো আমার মার দিকে তাকিয়েছিল, আমার মা আমার বাবার দিকে। দোনোজন যেয়ে ঘরের মধ্যে দরজা লাগিয়ে দিল, আর আমি সামনের ঘরে পাগলের মতো কান্না করছিলাম। তাদের কোনো প্রতিক্রিয়া না দেখে আমি অবাক হইনি, কারণ আমি তো খালার কাছে শুনেই এসেছিলাম আমার বাপের পাপের ফলই নাকি আমাকে পেতে হয়েছে। ভেবেছিলাম অন্তত আমার মা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করবে, কিন্তু না, আমার মাও চুপচাপ ছিলেন। নিজের ঘরে যেয়ে দরজা বন্ধ করে আত্মহত্যা করার চেষ্টা করলাম। সেখান থেকে আমার বাবা দরজা ভেঙে আমাকে বের করলো। একটু পরপর আত্মহত্যা করতে যাইতাম। ওই যে আমার বাবা খেতে কাজ করতো, সেখানে খেতে দেওয়ার কিছু বিষ ছিল আমাদের খাটের নিচে, সেই বিষ আমি খেয়ে ফেলি। ছোট বোন যেয়ে দেখে ফেলে, সঙ্গে সঙ্গে মা বাবাকে ডেকে নিয়ে আসে। তারা আমাকে হসপিটালে নিয়ে যায়। আমার পেটে যে অবৈধ বাচ্চাটা ছিল সেটা ওই বিষের কারণে মারা যায়। হাসপাতাল থেকে অ্যাবর্শন করিয়ে তারপরে আমাকে বাড়িতে নিয়ে আসে। ডাক্তার বলেছে যে আমাকে যেন একা না রাখে। এত কিছুর পরেও আমার মা একটা বারের জন্য আমার খালাকে ফোন দিয়ে বলেনি যে তোর জন্য আজকে আমার মেয়ের এই অবস্থা। গ্রামের বাড়ির মানুষজন টুকটাক কিছু কিছু করে জেনে যায় ব্যাপারগুলো। আর গ্রামে একটা জিনিস জেনে যাওয়া মানে ওই গ্রামে আর থাকা যায় না। সেই থেকে শুরু হয় পাড়া প্রতিবেশীর আমার উপর অত্যাচার। বাড়ি বয়ে এসে মাকে দুইটা কথা শুনিয়ে যেত। গ্রামের মানুষ ভেবেছিল আমি এই বয়সে হয়তো বা কোনো ছেলের সাথে সম্পর্ক করে আমার এই অবস্থা হয়েছে, কিন্তু আমার মা কখনোই বলতে দেয়নি আমাকে যে তার বোনের স্বামীর কারণে আজকে আমার এই অবস্থা। এত অত্যাচার, এত মানুষের গালাগালি, এত মানুষের নোংরা কথা সহ্য করতে না পেরে বারবার আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তখন আমার সাথে একটা ছেলের পরিচয় হয়। ওই ছেলেটা আমাদের গ্রামের এক ছেলের বাড়িতে বেড়াতে আসে, তারা বন্ধু। এখানে এসে খেতে ঘুরতে এসে তারপর আমার সাথে দেখা হয়। আমি মনে হয় বাবার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। ওই সময় সে আমাকে দেখে আমার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি কারোর সাথে কথা বলার সেই পর্যায়ে ছিলাম না। ওই ছেলের কাছে নাকি মনে হয়েছে গ্রামের মেয়েগুলোর থেকে আমি একটু আলাদা। তারপর প্রায়ই দেখতাম আমাদের বাড়ির আনাচে কানাচে ছেলেটা ঘুরতো। একদিন ওই যে আমাদের গ্রামের একটা ছেলে, যে ছেলের বাড়িতে ও এসেছিল বেড়াতে, সেই ছেলেকে দিয়ে আমাদের বাড়িতে পাঠায় আমার নাম্বার নিতে। সেদিন আমার মা বাবা কেউই বাড়িতে ছিল না, খেতে বিষ দিতে গিয়েছিল। আর যেদিন খেতে বিষ দেওয়া হয় সেদিন সারাদিনই তারা খেতেই থাকে। সবজি তুলে তারপর সেই ফুলগুলোর মধ্যে বিষ দেওয়া হয়। আর ওই টাইমে ওই ছেলেটা আমাদের বাড়িতে এসে আমার ফোন নাম্বার নিতে আসে। আমি বাড়িতে আসার পর আমার মা আমাকে একটা টাচ ফোন কিনে দেয়, যাতে করে আমার ব্রেনটা একটু ডাইভার্ট হয়, আমি যেন এই সমস্ত নোংরামি থেকে একটু বেরোতে পারি এবং যে কোনো একটা কিছুর মধ্যে মনোযোগ দিতে পারি। বেশিরভাগ টাইমই মোবাইলে গেমস খেলতাম, সারা দিন পার হয়ে যেত। ওই ছেলেটা যখন আমাদের বাড়িতে আসে নাম্বার নেওয়ার জন্য, আমার ছোট বোন উঠানে খেলছিল। তারপর ওকে বলে যে তোমার বড় বোন কোথায়? আমি ছেলে মানুষের কণ্ঠ শুনে বাইরে বের হয়ে আসি। তারপর আমাকে বলল যে তোমার নাম্বারটা দেওয়া যাবে? আর ওকে তো আমি চিনতাম, তাই আমি বলেছিলাম আপনি আমার নাম্বার দিয়ে কি করবেন? বলল যে দরকার আছে, আমার এক বন্ধু তোমার নাম্বার চায়, ওই যে ওই দিন খেতে দেখছিলা, ও তোমাকে পছন্দ করে। সঙ্গে সঙ্গে আমি টিটকারিমূলক একটা হাসি দিলাম, আমাকে আবার কেউ পছন্দ করে? তখন হঠাৎ মনে হলো সবাই তো আর আমার কাহিনী জানে না। তারপর ওই ছেলেকে আমার ফোন নাম্বার দিলাম। ভাবলাম যে যদি কারোর সাথে কথা বললে আমার একটু ভালো লাগে। আমি একটু শান্তি খুঁজছিলাম, কারণ বাড়িতেও কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারতাম না। যখনই কথা বলতাম তখনই মনে হতো ওই মানুষটা আমার দুর্বলতা নিয়ে চিন্তা করছে কিংবা আমাকে অনুগ্রহের দৃষ্টিতে দেখছে, তাই কারোর সাথে তেমন কথাও বলতাম না। ওই ছেলেটাকে নাম্বার দেওয়ার পর সেই দিন সারাদিন আমার নাম্বারে কোনো ফোন আসেনি। তার পরের দিন গোসল করতে গিয়েছিলাম, ওই সময় সে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর তার সাথে টুকটাক কথা হয়। আস্তে ধীরে আমাদের এক সপ্তাহের মতো যোগাযোগ হয়। শুনেছিলাম ছেলেটা নাকি আমার নাম্বার নিয়েই ঢাকা চলে গিয়েছে। এক সপ্তাহ পর সে আমাকে বলে সে আমাকে বিয়ে করতে চায়। আমি বললাম আপনি আমার ব্যাপারে অনেক কিছুই জানেন না। ওই ছেলে বলল যে আমার তোমার ব্যাপারে কোনো কিছু জানার দরকার নেই, আমি তোমাকে ভালোবাসি, তুমি হলেই চলবে, আমার আর কিছু লাগবে না। ওর ওই কথাগুলোতে আমি আবার স্বপ্ন দেখতে শুরু করলাম যে যাই হোক আমার জীবনে বোধহয় কেউ একজন আসলো যে কিনা আমাকে ভালোবাসে। কিন্তু তার ভিতরে যে কত বড় গলদ ছিল সেটা আমার ধারণার বাইরে ছিল। ওই ছেলে বলল যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বললাম ঠিক আছে, আপনি আপনার পরিবারের মানুষজন পাঠান। ওই ছেলে বলে যে না, আমার পরিবারে কেউ নেই, আমি একাই ঢাকা কাজ করে খাই, তোমাকে বিয়ে করে আমি আমার সাথে আলাদা বাসা নিয়ে রাখবো, তুমি তোমার ফ্যামিলিকে বলো আমি এসে বিয়ে করে নিয়ে যাব। তারপর আমি আমার মার সাথে এই ছেলের ব্যাপারে কথা বলি। তাদের তেমন কোনো আগ্রহ ছিল না। তাদের ব্যাপারটা এমন ছিল যে আমাকে বিদায় করতে পারলেই তাদের চলে, আমার কারণে তাদের মান সম্মান নষ্ট হচ্ছে। আমার মা আমাকে অফার করলো যে ঠিক আছে, ছেলেকে আসতে বল, কাবিন করিয়ে দেই, চলে যা, জাঁকজমক করে বিয়ে দেওয়ার মতো তোর বাপের এখন সামর্থ্য নেই। আমি আমার বাবা মায়ের ব্যবহারে বারবার অবাক হচ্ছিলাম। যাদের এত আদরের সন্তান ছিলাম তারা এখন আমার দিকে তাকিয়ে কথা বলে না। তারা বেঁচে যায় যদি আমি তাদের জীবন থেকে সরে আসি। আমার নিজের প্রতি নিজের প্রচুর ঘৃণা হতো, কেমন জীবন এটা আমার। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি আফরোজা আক্তার।
আপনাদেরকে মায়া নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছি, যেটার দ্বিতীয় পর্বের অনেক ডিমান্ড ছিল, সবাই রিকোয়েস্ট করছিলেন, তাই দ্বিতীয় পর্ব আপলোড করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ইন্সপায়ার করবেন। আর এই পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তৃতীয় পর্ব চান কিনা সেটাও জানাবেন। আর এমন বাস্তব জীবনের গল্প শুনতে আমার
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।